মেডিকেল কলেজের ফি বেঁধে দিল রাজ্য সরকার। চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ 2025-26 সালে বেসরকারি কলেজে এমবিবিএস এবং বিডিএসের ভর্তি প্রক্রিয়ার অনুমোদিত ফি কাঠামো প্রকাশ করেছে রাজ্যের মেডিকেল কাউন্সেলিং কমিটি। বাংলার মোট 12টি মেডিকেল ও তিনটি ডেন্টাল কলেজে এই নিয়ম অনুযায়ী কার্যকর হবে। নোটিশ অনুযায়ী বেসরকারি এই মেডিকেল ও ডেন্টাল কলেজগুলিতে মোট 2150টি আসন রয়েছে। এর মধ্যে এমবিবিএসের আসন সংখ্যা 1850 এবং বিডিএসের আসন সংখ্যা 300। যে ফি কাঠামো এমসিসি প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে গত অর্থবর্ষের তুলনায় সেই কাঠামো প্রায় একই আছে। বিডিএস কোর্সে রাজ্য কোটায় প্রতি বছরের ফি ন্যূনতম 2 লক্ষ টাকা থেকে কোথাও কোথাও 2,25,000 টাকা পর্যন্ত হতে পারে। যেমন পানিহাটির গুরু নানক, কাশীপুরের কুসুম দেবী এবং হলদিয়ার আই কেয়ার, এই সমস্ত কলেজগুলিতে নির্ধারিত হয়েছে। অন্যদিকে ম্যানেজমেন্ট কোটায় যদি পড়তে হয় ডেন্টিস্ট্রি, তাহলে কিন্তু খরচ পড়ে যাবে প্রায় 5.5 লক্ষ টাকা হলদিয়ার আই কেয়ার কলেজের ক্ষেত্রে। অন্যদিকে পানিহাটির গুরু নানক এবং কাশীপুরের কুসুমদেবী কলেজে প্রায় 6 লক্ষ টাকা লাগবে ম্যানেজমেন্ট কোটায় যদি কেউ বিডিএস অর্থাৎ দাঁতের ডাক্তারি পড়তে চান। অন্যদিকে এমবিবিএস কোর্সের ক্ষেত্রে রাজ্য কোটায় প্রতি সেমিস্টারের ফি সর্বনিম্ন 2 লক্ষ টাকা যাদবপুরের কেপিসি, অর্থাৎ যাদবপুরের কেপিসিতে যদি কেউ সুযোগ পান, রাজ্য কোটায় যদি সুযোগ পান, অবশ্যই তাহলে র্যাঙ্ক একটু এগিয়ে থাকতে হবে, তাহলে 2 লক্ষ টাকা থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত পড়বে। বর্ধমানের ইস্ট ওয়েস্টও এই একই মোটামুটি ধার্য হয়েছে। তবে ম্যানেজমেন্ট কোটায় যদি ডাক্তারি পড়তে হয়, সেক্ষেত্রে সেমিস্টার প্রতি ফি সর্বনিম্ন 8 লক্ষ টাকা যাদবপুরের কেপিসিতে। এছাড়া দুর্গাপুরের গৌরী দেবী, সনকা কলেজ, আইকিউ সিটি কলেজ এবং বজবজের জগন্নাথ গুপ্ত কলেজে কিন্তু ফিটা আরেকটু বাড়তে পারে। তো এটা মোটামুটি 8 লক্ষ থেকে 10,94,000, মানে 8 লক্ষ থেকে 11 লক্ষ টাকার মধ্যে কিন্তু পৌঁছে গিয়েছে। স্বাস্থ্যমহলের একটা বড় অংশের মতে, নতুন এই ফি কাঠামো, বিশেষত সরকারি কোটার ফি আগের বছরের তুলনায় বেশি না হয়, তা বেসরকারি কলেজে ডাক্তারি পড়তে আগ্রহী ছাত্রছাত্রীদের পরিবারের কাছে বড় স্বস্তি। যদিও বহু মেধাবী পড়ুয়ার পরিবারের কাছে এই অঙ্ক ধরাছোঁয়ার বাইরে। তার কারণ বছরে 2 লক্ষ টাকা দিয়ে দাঁতের ডাক্তারি পড়া বা বছরে 8 লক্ষ থেকে 11 লক্ষ টাকা দিয়ে এমবিবিএস পড়া কিন্তু বহু পরিবারের কাছে এখনও পর্যন্ত স্বপ্নের ব্যাপার। এতটা টাকা, এই টাকাটাও তাদের কাছে অবশ্যই বছরে 8-10 লক্ষ টাকা বের করা অবশ্যই কঠিন, সেটাও কিন্তু এই সময় পত্রিকায় লেখা হয়েছে। তবে ম্যানেজমেন্ট কোটার জন্য গুণমানের প্রশ্ন কিন্তু থেকে যায়।